আমাদের রাস্তা চাই, আমাদের পানীয় জলের ব্যবস্থা চাই।
এই সমস্যা হচ্ছে আমাদের রাস্তা তো আজকে না, জন্ম জন্মান্তরে দেখে আসি আমাদের এই মাটির রাস্তা এখন পর্যন্ত কোনো কাজকর্ম হচ্ছে না। সরকারি টাকা আসছে, সরকারি টাকা ব্যাগ হয়ে চলে যাচ্ছে না, খেয়ে নিচ্ছে নেতারা না কি করছে।
গ্রামবাসীদের জীবনযাপনের মানোন্নয়নের লক্ষ্যে নানা প্রকল্প ও পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। তবে সেই প্রকল্পগুলির সুফল অধরা পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতে। এমনকি সরকারি প্রকল্পে উন্নয়ন খাতে সরকারি টাকা আসলেও তা খরচ করতে পারেনি পঞ্চায়েত। যেই ঘটনাকে ঘিরে ক্ষোভের সঞ্চার হয়েছে গ্রামবাসীদের মধ্যে। উল্লেখ্য, পঞ্চদশ অর্থবর্ষে টাকা এলেও এলাকাবাসীদের পরিষেবা প্রদানে প্রায় তিন কোটি টাকা খরচ করতে পারেনি পঞ্চায়েত কর্তৃপক্ষ। ফলে এলাকার নিকাশি, পানীয় জল, রাস্তাঘাট সবই সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়েছে। টাকা থাকলেও কাজ করে উঠতে পারেনি পঞ্চায়েত। এমনকি আবাস যোজনার ঘরও মেলেনি গ্রামবাসীদের। বাসিন্দাদের ন্যূনতম পরিষেবা প্রদানে ব্লক ও পঞ্চায়েতের এই ভূমিকায় অসন্তোষ প্রকাশ গ্রামবাসীদের।
আমাদের গ্রামের সমস্যা তো অনেকেই, এই সমস্যা ধরেন আজকের নয়, বহুদিনের সমস্যা। এই সমস্যা হচ্ছে আমাদের রাস্তা তো আজকে না, জন্ম জন্মান্তরে দেখে আসি আমাদের এই মাটির রাস্তা এখন পর্যন্ত কোনো কাজকর্ম হচ্ছে না। সরকারি টাকা আসছে, সরকারি টাকা ব্যাগ হয়ে চলে যাচ্ছে না, খেয়ে নিচ্ছে নেতারা না কি করছে, কোনো মানে কোনো রেসপন্স পাচ্ছি না। আবার জিওটেক হচ্ছে, কোনো কিছু হচ্ছে, আবার হওয়ার বলে বলছে রাস্তা হবে, আবার কোনো রাস্তা এখন পর্যন্ত রাস্তা নাই।
আমরা এই কারণেই ক্ষোভ দেখাচ্ছি, মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের যে সাতাশটি মৌজা আছে, সেই সাতাশটি মৌজার মধ্যে আমাদের যে সমস্ত কাজ হওয়ার কথা ছিল সেই কাজ একদম আমরা একটা কোনো কাজ পাইনি। মানে যেগুলো কাজ হওয়ার কথা ছিল, রাস্তা, জল নিকাশি ব্যবস্থা, তারপর আবাস যোজনার ঘর, এই সমস্ত কাজগুলো যেগুলো করার কথা হয়েছিল, এর আগে যারা ক্ষমতায় ছিল, মানে আমাদের পঞ্চায়েতে যারা ছিল তৃণমূল সরকার, তারা কোনো কাজ করতে পারেনি। না, আমাদের গ্রামে, আমাদের এই অঞ্চলে কোনো মানে কোনো গ্রামে বাড়ি পাইনি গো, শূন্য বললেই চলে। আবাস যোজনা ঘর একদম পাইনি। রাস্তাঘাটের অবস্থা তো দেখতে পাচ্ছেন, আমাদের রাস্তাঘাট প্রচুর কাঁচা, বৃষ্টি হলে পরে, একটু বৃষ্টি হলে পরেই কাঁচা এই কাদা হয়ে যায়। এই এই রাস্তা দিয়ে মানে ছাত্ররা স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, তারপর এই যাওয়ার সময় তারা যেতে পারছে না, প্রচুর কাদা লেগে তাদের ড্রেস ভিজে যায় পুরো, এই সমস্ত জিনিসগুলো হয়। অ্যাম্বুলেন্স যেতে পারছে না।
গোষ্ঠী কোন্দলের জেরে তৃণমূলের ক্ষমতাসীন বিগত পঞ্চায়েত বোর্ড এলাকায় কোনো কাজ করতে পারেনি। এমনকি বিজেপি কংগ্রেসের নেতৃত্বে বর্তমান বোর্ডের ক্ষমতায় আসার ছ মাস কেটে গেলেও অবস্থার বিশেষ পরিবর্তন হয়নি। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন তৃণমূল সভাপতি মৃণালিনী মাইতি গোষ্ঠী কোন্দলের অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, পঞ্চদশ অর্থ বছরের অর্থে এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হয়েছে। পাশাপাশি বিজেপি কংগ্রেসের জোটে বর্তমান পঞ্চায়েত কর্তৃপক্ষের বোর্ড গঠনের ছমাস কেটে গেল কাজ না হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
আগে এরা আমাদের উপরে ব্লেম করতো যে তৃণমূল নাকি গোষ্ঠী কন্দলের জন্য হয়নি, এবং আমি অ্যাজ আ সভাপতি যখন ছিলাম তখন আমি রীতিমতন যেটা নিয়ম আছে, আইন আছে, আইনতভাবে প্রত্যেকটা স্থায়ী উপসমিতির মিটিং পাস করার পর স্থায়ী সমিতি যখন আমাদের জেনারেল বডি মিটিং পাস হয় তারপরেই টেন্ডার হয়। তো সেই প্রসেসিংটা আমরা করে দিয়েছিলাম। তারপরেই আপনারা দেখেছেন যে ভোট চলে এসছে। ভোট হওয়ার পরে যে বিরোধীরা আমাদের উপরে ক্লেম করছে, তো আজকে এক বছর হতে চলেছে, তো আজকে পঞ্চায়েত গঠন হয়েছে এবং কংগ্রেসের প্রধান আছে এবং বিজেপি জোট করে সেই বোর্ড গঠন করেছে।
পঞ্চায়েত উপপ্রধান।
তো সেই ক্ষেত্রে উপপ্রধান হচ্ছে বিজেপির। তো সেই ক্ষেত্রে আপনারা দেখছেন যে এক বছর ধরে সেই টাকাটা কেন কাজ হচ্ছে না, সেটা উত্তর একমাত্র বিরোধীরাই দিতে পারে।
যদিও বর্তমান বিজেপির উপপ্রধান মৌমিতা রাজবংশী গ্রামের রাস্তাঘাট, পানীয় জল সহ নানা ক্ষেত্রে কাজ না হওয়া নিয়ে বিগত পঞ্চায়েত বোর্ডকেই দায়ী করেছে। তবে ক্ষমতায় আসার পর থেকেই গ্রামবাসীদের পরিষেবা প্রদানে পঞ্চায়েত কর্তৃপক্ষ উদ্যোগী হয়েছে বলে জানিয়েছেন তিনি।
এই বিষয়ে কী বলবো, দেখুন, দীর্ঘদিন ধরে তো সমস্যার মধ্যেই রয়েছে, প্রায় দু থেকে আড়াই তিন বছর। এখন আমরা নতুন করে ভোট করেছি, এখন আমরা অনেকটাই কাজের কাজ করার উদ্যোগ নিয়েছি, কাজ করব। তবে অনেক কিছু কাজ বাকি রয়েছে, রাস্তাঘাট, জল, বাড়িঘর, আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, ঘর বাড়ি, এগুলো অনেকেই কাজ বাকি রয়েছে। কিন্তু আমরা কাজের পক্ষে আছি, কাজের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমরা কাজ করবই।
কেন বাকি রয়েছে কেন?
এর আগে কি
হয়নি কেন?
তৃণমূলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঝামেলার জন্য কাজ ওদেরই ভিতরে বিরোধিতা করে, ওদেরই আগে ভোট ছিল, কিন্তু ওরা নিজেরা নিজেরা ঝামেলা করে কাজ আটকে রেখেছে।
পঞ্চদশ অর্থ তহবিলে বরাদ্দকৃত টাকা খরচ না হওয়ার বিষয়ে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি জানিয়েছেন, ইতিমধ্যেই বিভিন্ন প্রকল্পের টেন্ডার সম্পন্ন করা হয়েছে, তবে কোর্ট কেস সহ নানা আইনি জটিলতায় কাজগুলো শুরু করা সম্ভব হচ্ছে না। তবে আইনি প্রক্রিয়া মিটে গেলেই প্রকল্পের কাজ শুরু করবার আশ্বাস দিয়েছেন তিনি।
ছিল বলতে কিছু মানে বোর্ডের কিছু সমস্যা ছিল, এখন সেটা তো আগের বোর্ডের সমস্যা হয়েছিল এবং কিছু কোর্ট কেসের সমস্যা ছিল।
এর আগের বোর্ড।
মহিষবাথানিতে প্রধান যেটা সমস্যা হয়েছে যে মানে বিভিন্ন কোর্ট কেসের জন্য কাজগুলো বিভিন্ন দিন থেকে আটকে পড়েছিল। তো যাই হোক, এখন সেই কোর্ট কেসগুলো অনেকটা মিটে গেছে, মানে মোটামুটি আর এক দুটো বাদ দিয়ে বা নিজেরা মানে ওখানকার মানুষজন বা রাজনৈতিক নেতৃত্ব বলুন, সবাই এখন একযোগে চেষ্টা করছেন যাতে মানে উন্নয়নমূলক কাজগুলো হয়, কারণ আলটিমেটলি ক্ষতিটা ওনাদেরই হয়ে যাচ্ছে, যেহেতু দীর্ঘদিন টাকাটা আটকে পড়ে আছে। তো খুব শীঘ্রই একদমই, এবং খুব শীঘ্রই কাজ শুরু হবে, ওখানে বাড়িঘরও তৈরি হবে, ওখানে রাস্তাঘাট, আশা করি আর কিছুদিন পরে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
বিষয়টা আপনি গুরুত্ব দিয়ে দেখছেন।
Rctv Sangbad, Malda.